আমরা তিনটা ভেনু অলরেডি চুজ করা হয়েছে গ্রাউন্ডস কমিটির কাছে টুর্নামেন্ট কমিটি চেয়েছে তো সেই হিসাবে টুর্নামেন্ট কমিটি আগাচ্ছে আমার মনে হয় যে এটা ভেন্যুতেই হবে এখানে যে ওরিয়েন্টেশন ম্যাচে ফ্রি এখানে আবার নতুন যারা ম্যাচে ফ্রি হতে যাচ্ছে ওদের জন্য একটা একটা সুযোগ বা তৈরি হওয়া অনেকগুলি লস চেঞ্জ হয়েছে তো সব কিছু মিলে কীভাবে রিপোর্টিং করতে হয় এগুলো জানার জন্য তো আমরা যারা পুরোনো আছে ওরা আজকে আমরা এসেছি এখানে তো আমাদেরও কিছু কিছু জিনিস জানা আছে কারণ অনেক দিন অনেকগুলি লস সম্পর্কে জানা তো সব কিছু মিলে যথেষ্ট ভালো একটা ওয়ার্কশপ এবং এটা যারা ম্যাচের তৈরি হবে এবং যারা ক্রিকেটের টেকনিক্যাল সাইটগুলির সাথে জড়িত থাকবে ওদের জন্য যথেষ্ট উপকৃত একটা ওয়ার্কশপ এটা

যদি ডোমেস্টিক টি টোয়েন্টি ক্রিকেটটা না হওয়া পর্যন্ত কিন্তু বলা মুশকিল আপনার কিছু বেটার পারফরম্যান্স যদি পাওয়া যায় এখানে অনেকগুলি প্লেয়ারের কিন্তু টি টোয়েন্টি ফরমের পারফরমেন্স আপ টু দ্য মার্কেট তো সেই জায়গায় কিন্তু কিছু কিছু খেলোয়াড়কে দেখার জন্য অবশ্যই একটা ক্ষেত্র তৈরি হবে কারণ সেপ্টেম্বরের সেকেন্ড উইক থেকে টি টোয়েন্টি এনসিএলটা শুরু হবে তো এই জায়গায় একটা সুযোগ আছে এই খেলোয়াড়রা যারা কিছু ভালো পারফরমার পাওয়া যাবে এদেরকে ইনক্লুড করে অবশ্যই তৈরি করতে হবে যেহেতু ছয় মাস হাতে পাবে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জন্য তখন মানে সিলেক্টারদের জন্য একটা একটা সুযোগ আসবে কিছু খেলোয়াড়কে দেখান এবং তৈরি করেন আমাদের মিড একটু আছে বিশেষ করে হচ্ছে যে কোনো দেশের যে কোনো পুলের পঁচিশটা প্লেয়ার সবসময় তৈরি করতে হয় এই জায়গায় কিন্তু ভেরি ইম্পর্টেন্ট পার্ট সিলেকশন প্যানেলের পঁচিশটা প্লেয়ারকে রেডি না করলে আপনার এই ফর্ম্যাটটার মধ্যে কারণ সবার থেকে সবসময় আপনার একই পারফরমেন্স পাবেন না তো সেই জায়গায় কিন্তু তৈরি করা খেলোয়াড়কে কিন্তু ইন অ্যান্ড আউট করতে হয় তো আমার মনে হয় যে এখানে টিম ম্যানেজমেন্টেরও যথেষ্ট দায়িত্ব আছে যে সমস্ত জায়গায় ল্যাকিংস আছে যে কোনো যে কোনো তো পজিশনে যদি প্লেয়ারের অভাব থাকে ওই জায়গায় তৈরি করা খেলোয়াড়দের সিলেক্টারদের সাথে আন্ডারস্ট্যান্ডিং করে কিন্তু ওইভাবে তৈরি করতে হবে এখানে কিন্তু একটা সুযোগ নাই যে বাইরে থেকে ওকে নিলাম ওকে ঢুকালাম ওকে বার করলাম ও ওই সুযোগটা নেই তো সুতরাং সবারই একটা সম্বলিত প্রচেষ্টায় কিন্তু একটা দল হিসাবে তৈরি করতে হবে এই ঘাটতিটা পোষায় নেওয়ার জন্য আর কি করা যাবে আপনি দেখেন ব্যাক টু ব্যাক অনেকগুলি সিরিজ খেলেছে খেলোয়াড়রা এখানে কিন্তু ওদেরও কিন্তু মেন্টাল রিফ্রেশেরও একটা দরকার আছে তো সেই জায়গায় কিন্তু খুব জোর করে চাপিয়ে দেওয়া খেলা খেলানো কিন্তু এটার পক্ষে আমরা নয় আমি এম পার্সোনালি আমি ফিল করি প্লেয়ারদেরও একটু রিফ্রেশ হওয়ার দরকার আছে তো এই জায়গা থেকে মেন্টালি প্রিপারেশন নিয়ে যদি একটা ছোটো একটা সিরিজ খেলে এশিয়া কাপ খেলতে যায় এটা অবশ্যই লাভবান হবে তারপরে এই এখন যে সময়টা আছে অ্যাটলিস্ট টু উইকসের জন্য প্লেয়ারদের একটা রিফ্রেশিং একটা সুযোগ পাবে এরা রিফ্রেশ হয়ে আবার যাতে নতুন করে সুযোগ শুরু করতে পারে এটা আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট হবে অবশ্যই আমি এটা পার্সোনালি আমি আমি পার্সোনালি মনে করি যে বেস্ট পসিবল সাইট সব খেলবে এবং বেস্ট পসিবল রেজাল্টটা নিয়ে সবসময় বিশ্বকাপের মঞ্চে যাওয়া দরকার এবং কন্ডিশনগুলি অ্যাডজাস্ট করার জন্য যেখানে সুযোগ পাবে ওখানে খেলে কনফিডেন্ট গ্রোভ করতে হবে তো অন দ্যা প্লেয়ারদের এই সুযোগটা যেটা টিম ম্যানেজমেন্টের দায়িত্ব আছে এই জায়গাটায় কোন কন্ডিশনে খেলে প্লেয়াররা কতটুকু কোন উইকেটে খেলে ওভ চিন্তা করতে হবে তো আমার মনে হয় যে বিশ্বকাপের আগে উইকেটে স্পোর্টিং উইকেটে খেলে নিজেদেরকে তৈরি করে যাওয়াটা উচিত হবে এটা পেশাগত না এটা ধরেন যে ভালোবাসার দিক থেকে ক্রিকেটে যখন খেলা যখন শেষ করেছি তারপর থেকে কিন্তু কোচিংয়ের সাথেই ছিলাম তারপর কিছুদিন ম্যাচে ফিরি করেছিলাম তো ক্রিকেটের সাথে আছে যতদিন ক্রিকেটের সাথে থাকবো কিছু না কিছু কাজ করেই তো যাবো থ্যাংক ইউ ইউ থ্যাংক